Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 18 page number 209 video part number 20 করব। আজকে আমরা 14 দাগের অঙ্কটি করব। এই বছরের প্রজাতন্ত্র দিবসে আমাদের স্কুলের শারীরশিক্ষার স্যার আমাদের বিভিন্ন সময়ে 12, 15 ও 20 সারিতে দাঁড় করিয়ে নানা রকম কুচকাওয়াজ করিয়েছিলেন। এটার মানে হচ্ছে সেনাবাহিনীতে এক ধরনের সারিবদ্ধ লাইনে তাদের হাঁটাচলা শেখায়, সেটা অনেক সময় আমরা টেলিভিশনে দেখে থাকি। বা এভাবে বলতে পারি, কুচকাওয়াজ মানে হচ্ছে সারিবদ্ধভাবে হাঁটা। এক সময়ে আমাদের নিরেট বর্গক্ষেত্রাকারও সাজিয়েছিলেন। নিরেট মানে মাঝখানে কোনো ফাঁপা নেই, মানে সম্পূর্ণ পুরোপুরি ভরা, সেটাকেই নিরেট বলা হয়। পাশের ছবিটা দেখো, এইভাবে সাজিয়েছে। ওই দিন কমপক্ষে কতজন ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত ছিল হিসাব করে। প্রথমে 12, 15 ও 20 এই যে সংখ্যাগুলো আছে দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা খুঁজি। কমপক্ষে থাকলে মনে রাখবে যে সেক্ষেত্রে লসাগু বের করে নিতে হয়। লসাগুর পুরো কথার অর্থ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, গুণনীয়ক। লঘিষ্ঠ মানেই এখানে কম, যেহেতু তাহলে কমপক্ষে থাকলে কথাটা আমরা লসাগু করব। এক্ষেত্রে প্রথমে আমরা 12, 15, 20 এটিকে ভেঙে নেব। 12, 15, 20 এর লসাগু করব। দুইয়ের ঘরে নামতা পড়লে 6 দুগুণে 12, দুইয়ের ঘরে নামতে 15কে পাওয়া যায় না, এই জন্য 15ই থাকবে। দুইয়ের ঘরে নামতে 10 দুগুণে 20, আবার দুইয়ের ঘরে নামতায় 3 দুগুণে 6, দুইয়ের ঘরে নামতে 15কে পাবো না, তাহলে 15ই নামাবো। দুইয়ের ঘরে নামতে 5 দুগুণে 10, এরপর তিনের ঘরে নামতা পড়বো 3 অক্ষ 3, 3 পাঁচা 15, কিন্তু 5কে তিনের ঘরে নামতে পাওয়া যায় না।
এরপর পাঁচের ঘরের নামতায় এক পাওয়া যায় না, একই থাকবে, পাঁচককে পাঁচ, পাঁচককে পাঁচ। যতক্ষণ না নিচে এক এক আসছে ততক্ষণ কিন্তু করতেই থাকবো। তাহলে এই যে করলাম, এই যে সংখ্যাগুলো, এগুলো প্রত্যেকটি হচ্ছে গুণ করলে পরে লসাগু। লসাগু কথার অর্থ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমরা এভাবে লিখব 12, 15 ও 20 দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা আমরা পেলাম দুটো 2, একটা 3, একটা 5। একগুলো লিখবো না কেন, এক লেখা না লেখা সমান। দুটো 2, একটা 3, একটা 5। তাহলে গুণ করলে কত পাবো? 3 পাঁচা 15, 15 দুগুণে 30, 30 দুগুণে 60। কিন্তু এখানে 60 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই লিখব যে সুতরাং 60 পূর্ণবর্গ সংখ্যা নয়। কেন? কেন কি এখানে দেখো দুটো 2, তাহলে 2-এর বর্গ হচ্ছে, কিন্তু 3 আর 5-এর কিন্তু বর্গ হচ্ছে না। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে 60, আচ্ছা এখানে লিখে দিই, 60কে ভেঙে যে পেলাম আমরা 2-এর বর্গ, 3-এর বর্গ হচ্ছে না আর 5-এর বর্গ হচ্ছে না, কেন এগুলো বিজোড় সংখ্যা। এটাকে জোড় সংখ্যা বলবো, তার কারণ এখানে দুটো 2 আছে, এখানে একটা 3 মানে সেটা বেজোড়, একটা 5 আছে সেটিও বেজোড়, কেন কি একটি আছে। তাহলে 60 পূর্ণ বর্গ সংখ্যা নয়। তাহলে লিখব তাই। তাহলে পূর্ণ বর্গ করতে গেলে কি করতে হবে? এর জন্য নিয়মটি হচ্ছে এরকম, কোনো সংখ্যার মৌলিক উৎপাদক বিশ্লেষণে যে মৌলিক উৎপাদকটি বিজোড় সংখ্যক আছে, মানে দুবার নেই সেটাই বেজোড়, সেটি দিয়ে গুণ বা ভাগ করলে গুণফল সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যায় পরিণত হয়। কিন্তু এখানে আমরা গুণ করব, যেহেতু আমাদের গুণ দেওয়া আছে। লিখব তাই 60কে এখানে যে বিজোড় সংখ্যা দুটো আছে সেটা হচ্ছে 3 আর একটা হচ্ছে 5। তাহলে 60কে ক্ষুদ্রতম, বা আমরা এইভাবে লিখতে পারি 60কে যে বিজোড় সংখ্যা দুটো আছে সেই দুটো সংখ্যা বসাবো। এই দুটো সংখ্যার গুণফল হচ্ছে 3 5 15। 15 দিয়ে গুণ করলে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা পাই যা 12, 15 ও 20 দিয়ে বিভাজ্য। 12, 15 ও 20 দিয়ে বিভাজ্য। এখানে বিভাজ্য মানে ভাগ, মনে রাখবে। তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং 60কে যখন আমরা 3 গুণ 5 দিয়ে গুণ করব, তাহলে 60 এই যে বাম দিকে যে সংখ্যাটি আছে তার সাথে আমরা গুণ করব 3 আর 5। তাহলে এর বাম দিকে যদি 3 গুণন 5 করি তাহলে এর ডান দিকটাও কিন্তু আমাদের 3 গুণন 5 করতে হবে। তাহলে সংখ্যাটি ছিল 2-এর বর্গ, একটা 3 একটা 5, 2-এর বর্গ একটা 3 একটা 5। তাহলে গুণ করতে হচ্ছে 3 আর 5 দ্বারা। তাহলে এখানে কত পাবো আমরা? এখানে যদি গুণ করে নিই 3 5 15, 6 15 90, আর সঙ্গে একটা শূন্য, তাহলে 900 সমান 2-এর বর্গ। এবার দেখো এখানে দুটো 3 পেলাম, তাহলে 3-এর বর্গ আর দুটো 5, 5-এর বর্গ, তাহলে এটি কিন্তু পূর্ণ বর্গ হলো। তাহলে আমরা এভাবে লিখব যে ওই দিন কমপক্ষে 900 জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল। এখানে যে সংখ্যাটা পেলাম 900, এই যে 60কে এত দিয়ে গুণ করলে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা পাই যা এত দ্বারা বিভাজ্য। তাহলে 60কে 15 দিয়ে গুণ করলে সেটা 900। তাহলে 900 যে সংখ্যাটি পেলাম সেই সংখ্যাটি কিন্তু 12, 15, 20 দিয়ে বিভাজ্য। তাহলে 12 দিয়ে এখানে যদি যাচাই করি আমরা, তাহলে 12 দিয়ে 900কে ভাগ করলে দেখবে যে কোনো ভাগশেষ থাকছে না। তাহলে প্রথমে দুটো সংখ্যা নেব, এরপর 90-এর কাছাকাছি আসবো আমরা। 8 দিয়ে করলে 8 দুগুণে 16 6, হাতের 1, 8 অক্ষ 8 আর একে 9, তাহলে এক্ষেত্রে 96 হলো, সেটি কিন্তু 90 থেকে বড়। তাহলে 8 দিয়ে করতে পারবো না, আমরা 90 থেকে ছোট সংখ্যা বসাতে পারবো। 7 দুগুণে 14 4, হাতের 1, 7 অক্ষ 7 আর একে যোগ করলে পরে 8, তাহলে 84 বসালাম। তাহলে 90 থেকে 84 বিয়োগ করলে 6, নতুবা শূন্যটাকে 10 ধরতে পারি, 10 থেকে 4 বিয়োগ করলে পরে 6, যেহেতু শূন্যকে 10 ধরেছি তাহলে এখানে হাতের 1 যোগ হয়ে যাবে, তাহলে 8 হয়ে গেল 9, 9 9 মিলে গেলে 0, কিন্তু আমরা সামনে 0 বসাবো না। 12 থেকে 6 যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে আমরা শূন্যকে নামাবো। তাহলে প্রথমে 7 দিয়ে করলাম, এরপর যদি আমরা 5 দিয়ে করি তাহলে 5 দুগুণে 10 0, হাতের 1, 5 অক্ষ 5 আর হাতের 1 মিলে 6। তাহলে দেখো এখানে কিন্তু কোনো ভাগশেষ থাকলো না, বিভাজ্য হয়ে গেল। ঠিক একইভাবে 15 দিয়ে যদি আমরা 900কে ভাগ করি তাহলে এখানে একটু রাফ করে নিই, 15কে যদি আমরা 6 দিয়ে গুণ করি 5 6 30-এ 0, হাতে থাকলো 3, 6 অক্ষ 6, 6 আর 3 যোগ করলে পরে 9, তাহলে 6 15 90। এখানে কিন্তু পুরোটাই মিলে গেল, শুধু মিলল না শূন্য। তাহলে শূন্যটা আমরা কিন্তু ভাগফলে লিখব, বা এখানে যদি শূন্য নামাই, দেখো কি করে আসে, শূন্য নামালাম, 1 দিয়ে তো যাচ্ছে না, 1 দিয়ে তো 15কে 15, শূন্য থেকে তো 15 বড়, এই জন্য শূন্য দিয়ে গুণ করলে শূন্য। তাহলে দেখো ভাগটা মিলে গেল। একইভাবে 20 দিয়ে যদি আমরা 900কে ভাগ করি, তাহলে 4 বসালে 4 দুগুণে 8, অর্থাৎ 80। 4 আর 2 গুণফল হচ্ছে 8, সঙ্গে শূন্য ছিল এই জন্য শূন্যটা বসাবো। তাহলে 90 থেকে 80 বিয়োগ করলে 10 হয়, যেহেতু 20 থেকে 10 ছোট তাহলে বড় করতে গেলে আমরা শূন্য নামাবো। এরপর 5 দিয়ে গুণ করলে 5 দুগুণে 10, 0, তাহলে 5 কুড়ি 100। তাহলে এক্ষেত্রে দেখো বিভাজ্য হয়ে গেল। বইয়ে যেভাবে করেছে সেটা যদি আমরা দেখে নিই, যে দেখো 2 দিয়ে প্রথমে ভেঙেছে, যেটা আমি ভেঙে দেখালাম, তাহলে দুটো 2, একটা 3, একটা 5 পেয়েছে। তাহলে 12, 15, 20 দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা দুটো 2, একটা 3, একটা 5, তাহলে গুণ করলে কত হচ্ছে, সংখ্যাটি 60 হলো। এরপর পেজ নাম্বার 210, কিন্তু 60 পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই 60কে ক্ষুদ্রতম কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা যায় দেখি। এখানে ধনাত্মক বলতে যেই সংখ্যার সামনে প্লাস থাকে সেই সংখ্যাগুলো, যেমন 20, 210, এগুলোর সামনে কোনো চিহ্ন নেই বলতে সেগুলো ধনাত্মক সংখ্যা। তাহলে 60কে ভেঙে আমরা পেলাম দুটো 2, একটা 3, একটা 5। তাহলে দুটো দুইয়ের যেহেতু জোড় সংখ্যা তাহলে বর্গ হলো, কিন্তু এই দুটো সংখ্যার বর্গ হলো না, যেহেতু বেজোড় এই জন্য এটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। তাহলে দেখছি এখানে 3 ও 5 মৌলিক সংখ্যা দুটির প্রত্যেকটি জোড় সংখ্যক নেই। দেখো 3-এর জোড় সংখ্যক নেই, 5-এরও জোড় সংখ্যক নেই, যেমন এটার জোড় আছে। একই সংখ্যা দুটো থাকলে সেটাকে জোড় বলবো, আর যদি একটাই সংখ্যা থাকে তাহলে সেটাকে বেজোড় বলবো। তাই 60কে 3 গুণন 5 যেটা গুণ করলে 3 5 15 দিয়ে গুণ করলে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা পাই। যেহেতু কমপক্ষে কথাটি ছিল, তাহলে কমপক্ষে থাকলে আমরা ক্ষুদ্রতম কথাটি কিন্তু লিখব, যা 12, 15 ও 20 দিয়ে বিভাজ্য, মানে ভাগ যাচ্ছে। তাহলে ওই দিন কমপক্ষে যেহেতু 3 গুণন 5 মানে 15 দিয়ে 60কে গুণ করতে হচ্ছে, তাহলে 15 দিয়ে 60কে গুণ করলে এখানে দেখো সেটা কত, 900 জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল। তারপরে আবার এখানে 60কে ভেঙেছে 2 দিয়ে, 3 দুগুণে 6 0। তারপরে আবার 3কে আমরা এটা যদি 2 দিয়ে ভাঙি তাহলে 15 দুগুণে 30, তারপরে 3 দিয়ে ভাঙলে 3 5 15, তাহলে দুটো 2 একটা 3 একটা 5, দুটো 2 একটা 3 একটা 5 হচ্ছে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 21-এ আমরা 15 দাগের অঙ্কটি করব।